নবনিযুক্ত সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলামের বিরুদ্ধে রবিবার ডাকবাংলায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল হলেন কংগ্রেস নেতাকর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, শনিবার দুপুরে হঠাৎই সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের দীর্ঘদিনের সভাপতি ইমাম শেখকে সরিয়ে শফিকুল ইসলামকে ব্লক সভাপতি হিসেবে নিয়োগপত্র তুলে দেন জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।
আপনারা অবগত আছেন যে সামশেরগঞ্জ হচ্ছে কংগ্রেসের ঘাঁটি, আর এই ঘাঁটিতে আগুন ধরানোর জন্য জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনারা বসে আছেন, তারা দীর্ঘ সেই 11 সাল থেকে এখন পর্যন্ত তারা একটা রণকৌশল এঁটে যাচ্ছেন। সামশেরগঞ্জ মরুভূমিতে পরিণত হয়েছিল, যেখানে ফুলে ফলে ভরিয়ে সাজিয়ে আমরা একটা লোকসভা উপহার দিয়েছি পশ্চিমবাংলার মধ্যে। তারপরেও এই শামশেরগঞ্জকে আবার তলানিতে নিয়ে যাওয়ার জন্য এই গতকালকে একজন অযোগ্য ব্লক সভাপতি নির্বাচন করেছেন। তার ক্ষেত্রে আমরা জানি তিনি কংগ্রেস করতেন, কিন্তু বিগত 2 বছর ধরে কংগ্রেসের সঙ্গে কোনো রকম যোগ সাজেশ তার নেই, কোনো রকম মিটিং মিছিলে তিনি আসেন না, বরং কংগ্রেসের মিটিং মিছিল হলে সেখানে লোক যেতে তিনি নিষেধ করেন। আর এই সমস্ত যে লোক যার দুর্নীতি কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনকে নিষেধ করে, সাধারণ কর্মীদের যেতে নিষেধ করে, এইরকম একটা লোককে, অপদার্থ লোককে তিনি যোগ্য একে শামশেরগঞ্জের ব্লক সভাপতি পদে বসিয়েছেন। আমরা জেলার এই নির্দেশকে মানছি না, আমরা কোনো মতেই মানতে পারছি না। যদি তাকে পরিবর্তন করতেই হয় তাহলে শামশেরগঞ্জে যে সমস্ত যোগ্য লিডাররা আছেন, অঞ্চল সভাপতিরা আছেন, নেতৃত্ব স্থানীয় আছেন, তাদের সঙ্গে আলোচনা করে একজন যোগ্য ব্যক্তিকে ব্লক সভাপতি নির্বাচন করা হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
আজকে সাংবাদিক সম্মেলন করে আমরা 9 জন অঞ্চল সভাপতি যারা শামশেরগঞ্জের বিভিন্ন অঞ্চলের দায়িত্বে আছেন তারা এবং তার সহযোগী আমাদের যে অঞ্চলের কমিটি, তারা আমরা আজকে উপস্থিত হয়েছি জেলাকে এই বার্তা দেওয়ার জন্য যে উনি যে সিদ্ধান্ত নিয়েছেন ওনার সিদ্ধান্তর আমরা বিরোধিতা করছি এবং আমাদের যে 9 জন অঞ্চল সভাপতি আছে, আমাদের বক্তব্য হলো যে উনি চেঞ্জ করতেই পারেন। আমাদের যিনি প্রাক্তন অঞ্চল ব্লক সভাপতি ছিলেন নিজাম সাহেব, তাকে উনি চেঞ্জ করতেই পারেন, কিন্তু চেঞ্জ করার ক্ষেত্রে নতুন যাকে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তো কংগ্রেস পার্টি একটা ঐতিহ্যশালী পার্টি, তার একটা মানদণ্ড থাকা উচিত যে কংগ্রেস পার্টির ব্লক সভাপতি হওয়ার জন্য মিনিমাম একটা 10 বছর রাজনীতি করতে হবে, কিন্তু 10 বছর অঞ্চল সভাপতি হতে হবে, কিংবা কংগ্রেস সংগঠন প্রিয় লোক হতে হবে। তো উনি যাকে করেছেন তিনি 1.5 বছর ধরে পার্টির কোনো নিয়মিত পার্টির কোনো আন্দোলনে কি সংগঠনের কোনো কিছুতে নেই। উনি না কোনোদিন যে অঞ্চল সভাপতি থেকেছেন, না ব্লকের কোনো পদ সামলেছেন। নির্জুল একজন লোক, বোকাশোকা লোক একজন লোক, তাকে নিয়ে গেল এবং কিছু একটা লোক, দু চারজন লোক ওর পিছনে ছিল, তাদের কথা শুনে উনি আজকে ওনাকে ব্লক প্রেসিডেন্ট করেছেন। আমাদের 9 জনের জেলা অঞ্চল প্রেসিডেন্ট সহ শাখা সংগঠন প্রেসিডেন্টদের একটাই বক্তব্য, উনি চেঞ্জ করতেই পারেন, চেঞ্জ করুন, কিন্তু দক্ষ যে সংগঠক একাধিক লোক আমাদের ব্লকে আছে তাদেরকেই ব্লক প্রেসিডেন্ট হিসাবে নিয়ে আসতে হবে। কারণ আগামী যে 26-এর লড়াই, সে লড়াই যদি আমাদেরকে জিততে হয় তাহলে শামশেরগঞ্জের মতো ব্লক যেখানে কংগ্রেসের একটা ঘাঁটি আছে, সেটাকে সেখান থেকে তৃণমূলকে পরাস্ত করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে একটা শক্তিশালী সংগঠন করার জন্য সংগঠনের কোনো শক্তিশালী লোককে ব্লক প্রেসিডেন্ট করা হোক।